আসসালামু আলাইকুম। আমরা যে কোম্পানিগুলোকে নিয়ে ব্যবসা করতেছি সেই কোম্পানির ভিতর অনেক সময় দেখবেন যে অনেক কোম্পানি মাল আনডেলিভারি রাখে। সাপোজ মনে করেন যে আপনি একশো কার্টন একটা মাল চাহিদা দিলেন, হ্যাঁ, আপনাকে হয়তো পঞ্চাশ কার্টন দিল, আর পঞ্চাশ কার্টন আনডেলিভারি থেকে গেল, কোম্পানি ওটা পরে দিবে। হুম, তো এসব ক্ষেত্রে আপনি আসলে আপনার কতটুকু মাল আনডেলিভারিতে আছে বা কতটুকু মাল আপনার পাওনা আছেন, হুম, এটা জানার জন্য আপনি কোম্পানির উপরে নির্ভর হয়ে থাকতে হয়। তো আপনি এটা আসলে আপনার নিজের একটা রেজিস্টার থাকা প্রয়োজন। হুম, এটার জন্য দেখেন আপনি আমাদের এই সফটওয়্যারে প্রোডাক্টে যাবেন, প্রোডাক্টে গিয়ে প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রি, হুম, প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রিতে গেলে আপনি যে চাহিদাটা দিচ্ছেন, যে যে তারিখে যে যেই মালের চাহিদা দিচ্ছেন, হুম, আপনি এখান থেকে অবশ্য কোম্পানি সিলেক্ট করে যে মালের চাহিদা দিচ্ছেন সেটা এখানে এন্ট্রি করবেন। তাহলে এটা আপনার কাছে রেকর্ড থেকে যাবে যে আপনি এতটুকু চাহিদা দিচ্ছেন। আর এটার ডিটেলস ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন যে কীভাবে রিকুইজিশনটা এন্ট্রি করতে হয়। তো আমরা এখন দেখব যে আপনার হয়তোবা চিন্তা, আপনার হয়তোবা মনে করতে পারেন যে আমি এই বছরে এই কোম্পানির সাথে কতটুকু লেনদেন করছি বা কতটুকু চাহিদা দিছি, হুম, এটা হয়তোবা আপনি জান জানতে পারেন, জানতে চাইতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রোডাক্টে যাবেন, প্রোডাক্টে গিয়ে product requisition list, product requisition লিস্টে গেলে দেখেন কোম্পানি আছে, হ্যাঁ, কোম্পানি এখানে অল আছে এবং আপনার কাছে যেগুলো কোম্পানি আছে সেই কোম্পানিগুলোর লিস্ট থাকবে। হুম, মানে আপনার কাছে যে গ্রুপগুলো নেওয়া আছে, যে গ্রুপগুলো আপনি অ্যাসাইন করে অ্যাসাইন করছেন সেই গ্রুপগুলোর লিস্ট থাকবে। তো আপনি যদি কোনো একটা স্পেসিফিক কোম্পানি দেখতে চান তাহলে সেই কোম্পানিটা সিলেক্ট করবেন। আর যদি মনে করেন যে না আমি অল কোম্পানি দেখবো তাহলে অল সিলেক্ট করবো। তো আমি ধরলাম প্রাণ চকলেট, হুম, এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেখেন আমি এই মাসের দেখতে যাচ্ছি শুধুমাত্র, যে এই মাসে আমি কয়টা রিকুইজিশন দিছি কোম্পানিকে। তো আমি এক তারিখে সিলেক্ট করলাম, এক তারিখ থেকে আজকে ট্রানজ্যাকশন ডেট যেহেতু একুশ, হ্যাঁ, তো একুশ তারিখে এখানে দেখাচ্ছে, একুশ তারিখ থাক, সার্চ দিলাম। সার্চ দিলে দেখেন একটা রিকুইজিশন দেখাচ্ছে। আমি টেস্টিং বা টেস্টিং করার জন্য একটাই রিকুইজিশন দিছি, হুম, এই একটাই দেখাচ্ছে আমাকে। এখন আপনি এখানে দেখেন যে কোম্পানির নাম দেখাচ্ছে। আপনি যদি অল কোম্পানি দেন তাহলে সেক্ষেত্রে আপনার কোম্পানির নাম দরকার হবে, দরকার পড়বে। এক্ষেত্রে কোম্পানির নাম দেখাচ্ছে, কত তারিখে আপনার রিকুইজিশনটা দিচ্ছেন সেটা দেখাচ্ছে, আর রিকুইজিশনের অ্যামাউন্টটা দেখাচ্ছে। আচ্ছা, আপনি যদি মনে করেন যে আপনি এটা ডিটেলস দেখতে যাচ্ছেন যে এই চালান এই রিকুইজিশনে কোন প্রোডাক্ট কত পিস ছিল, হুম, কোন প্রোডাক্ট কত পিস ছিল এবং কত টাকা সেটা, তো এটার জন্য ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করলে দেখেন যেই কোম্পানির আপনার ডিটেলস দেখতে যাচ্ছেন, যেই রিকুইজিশনের যেই রিকুইজিশনের ডিটেলস দেখতে যাচ্ছেন সেই রিকুইজিশনের করসপন্ডিং ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করলে দেখেন এখানে আমাকে দেখাচ্ছে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছে। হুম, দুইটা প্রোডাক্টের আমি রিকুইজিশন দিছি, দুইটা প্রোডাক্টে এটা এই এই যে লেয়ার একশো পঞ্চাশ, এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো ষাট টাকা বিশ পয়সা, আর লেয়ার তিনশো এটা হচ্ছে ষোলো হাজার ছয়শো আশি টাকা। হুম, আর এটা দেখেন এখানে ডিপিও দেখাচ্ছে যে কত টাকা করে ডিপি পড়ছে। এই লেয়ার একশো পঞ্চাশে একশো আঠারো টাকা আটাত্তর পয়সা ডিপি, আর লেয়ার তিনশোর দুইশো আটাত্তর টাকা ডিপি। তো আপনি এখান থেকে এভাবে আপনার যেই রিকুইজিশনগুলো দেওয়া আছে, হ্যাঁ, যে রিকুইজিশনগুলো আপনি এই সফটওয়্যারে এন্ট্রি করছেন সেই রিকুইজিশনগুলো আপনি সহজেই আপনি পেয়ে যাবেন। হুম, রিকুইজিশনে একদম ডিটেলস, হ্যাঁ, লিস্ট সহ ডিটেলস, সামারিটা প্রথম পাবেন। আর যদি ডিটেলস দেখতে চান তাহলে ডিটেলসে ক্লিক করলে আপনি এইভাবে ডিটেলস পেয়ে যাবেন। তো এভাবে আপনারা আপনাদের যে রিকুইজিশনটা, এই রিকুইজিশনটা যাচাই করতে পারেন। হুম, তো ধন্যবাদ।